আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো কোন কোন পদে আবেদন করতে পারবেন, আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন সকল ধরনের সরকারি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটটি। তো এখান থেকে আমি একদম নিয়োগ বিজ্ঞপ্তিটা ডাউনলোড করেছি। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা হচ্ছে এইটা। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বন্ধুরা আজ 1 সেপ্টেম্বর প্রকাশ করা হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু বন্ধুরা স্থায়ী পদে লোক নিয়োগ করা হবে, আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি একটি চাকরি। প্রথমত ল্যাব সহকারী একজন নেওয়া হবে। আর এই ল্যাব সহকারীতে আবেদনের জন্য একজন প্রার্থীকে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশ হতে হবে। আর এই ল্যাব সহকারী পদের ক্ষেত্রে বেতন ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত। পরবর্তীতে সহকারী শিক্ষক ডিজিটাল প্রযুক্তি, এখানে একজন লোক নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করতে সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, তথ্য প্রযুক্তি, IT, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক সম্মান ডিগ্রি হতে হবে এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ থাকতে হবে। আর এই পদটিতে বেতন ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত। পরবর্তীতে সহকারী শিক্ষক ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা, এখানে একজন লোক নিয়োগ করা হবে। বেতন এখানে ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত। আর এই পদে আবেদন করতে সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ইসলাম শিক্ষা বিষয়ে স্নাতক সম্মান, স্নাতকোত্তর ডিগ্রি, কামিল ডিগ্রি, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ থাকতে হবে। পরবর্তীতে সহকারী শিক্ষক শিল্প ও সংস্কৃতি, এখানে একজন লোক নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করতে সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে চারু ও কারুকলা বিষয়ে স্নাতক সম্মান, সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রি, সকল পরীক্ষায় কিন্তু ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমানের সিজিপিএ থাকতে হবে। এখানেও কিন্তু একই বেতন। পরবর্তীতে সহকারী শিক্ষক হিসাব বিজ্ঞান একজন লোক নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করতে সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান বিষয়ে স্নাতক সম্মান, স্নাতকোত্তর ডিগ্রি, বিবিএ ৪ বছর মেয়াদী হতে হবে এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ থাকতে হবে। এখানেও কিন্তু বেতন ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত। পরবর্তীতে সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞানে একজন লোক নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করতে সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমানের সিজিপিএ থাকতে হবে। আর এখানে বেতন কিন্তু ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত। পরবর্তীতে সহকারী শিক্ষক গণিত একজন লোক নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করতে সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে গণিত বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ থাকতে হবে।
এখানেও কিন্তু একই বেতন ধরা হয়েছে। পরবর্তীতে সহকারী শিক্ষক বাংলা একজন লোক নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করতে সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে বাংলা বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ থাকতে হবে। এখানেও কিন্তু বেতন 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। বেতন ছাড়াও কিন্তু অন্যান্য সকল সুবিধা রয়েছে, যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, টিফিন ভাতা, যাতায়াত ভাতা, পোশাক ভাতা, উৎসব ভাতা, বৈশাখী ভাতা সহ প্রতিষ্ঠানের বিধি মোতাবেক প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাজুইটি সুবিধা প্রদান করা হবে। আর এই সার্কুলারে আবেদনের জন্য আপনাদেরকে যে কোনো তাফসিলি ব্যাংকের শাখা হতে সহকারী শিক্ষক পদের জন্য 500 টাকা, অর্থাৎ বন্ধুরা শুধু এই ল্যাব সহকারী পদ বাদে যে কয়টি পদ আছে এই প্রত্যেকটি পদের ক্ষেত্রে 500 টাকা এবং ল্যাব সহকারী পদের ক্ষেত্রে 300 টাকা অধ্যক্ষ বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রামের অনুকূলে পে অর্ডার ব্যাংক ড্রাফট করতে হবে। আর উক্ত আবেদনপত্রটি কিন্তু আপনাদেরকে স্বহস্তে আবেদন করতে হবে। আর আবেদনটি আগামী 26শে সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে স্বহস্তে লিখিত আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত 2 কপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষকতা যোগ্যতার সনদের ফটোকপি, অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি এবং সচল মোবাইল নম্বর সহ ডাকযোগে অথবা ব্যক্তিগতভাবে অধ্যক্ষ বাংলাদেশ নৌবাহিনী স্কুল কলেজ চট্টগ্রাম, নাবিক আবাসিক এলাকা ১, বন্দর, চট্টগ্রাম বরাবর পাঠাতে হবে। আর উক্ত নিয়োগে আবেদনের ক্ষেত্রে কিন্তু এখানে সর্বশেষে বলা রয়েছে যে প্রার্থীর আবেদনের জন্য প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছরের ভিতরে কিন্তু হতে হবে। তো বন্ধুরা এই ছিল কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি সার্কুলারটি দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি সার্কুলারটি আপনাকে দিয়ে দেবো। তো বন্ধুরা এই ছিল আমার কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইবার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।